সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম আসল নিয়ামুল কোরআন প্রথম থেকে 3 খণ্ড একত্রে। এই অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বইটার মধ্যে আপনারা পাবেন আমলিয়াতের তাবিজাতের কিতাব এবং এই যে আমলিয়াতের বইটা আপনারা দেখছেন, সম্পূর্ণ অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন, জিনের আসর দূর করার আমল তদবির, রোগীর শরীরে বন্ধ করা, বাড়ি বন্ধ করার নিয়ম, জাদুক্রিয়া নষ্ট করা, অবৈধ প্রণয় বিচ্ছেদ, পরমুখী আসক্ত স্বামী বা স্ত্রীকে ফেরানোর তদবির। দেখেন কাজগুলো দেখেন, মনোবাসনা পূর্ণ করা, ভালোবাসার মানুষকে আবদ্ধ করা, অভাব অনটন দূর করার তদবির এই বইটাতে পাবেন। তো দর্শক, যারা ভিডিওটা দেখছেন।